বাংলার কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই। বক্তব্য রাখবেন শেখ চরমোনাই।
বসেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ কর্তৃক আয়োজিত আজকে এই বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রিয় ভাইয়েরা আমার, আজকে সমাবেশের আয়োজন কেন করা হয়েছে আপনারা জেনেছেন। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের অবস্থা কি যারা আমরা এখানে আসি নতুনভাবে কিছু বলার নেই। যখন আমরা বাজারে যাই তখনই বুঝতে পারি যে পকেট এবং বাজার এর মধ্যে আসমান এবং জমিনের পার্থক্য। পকেটে যে টাকা নিয়ে যায় সে অনুযায়ী ব্যাগের মধ্যে আসলে কিছুই নেওয়া যায় না। যদি ভাবি আজকে টাকা দিয়ে তো এতগুলি মাল ক্রয় করব, কিন্তু দেখি তার অর্ধেক বা এক তৃতীয় অংশ মাল ক্রয় করা সম্ভব না।
শুধু বাড়ে, তৈলের দাম কমে না, বাড়ে। চাউলের দাম শুধু বাড়ে, পেঁয়াজের দাম শুধু বাড়ে, আলুর দাম, ডাইলের দাম শুধুই বাড়ে। ঊর্ধ্বগতি নয়, আমি বলি রকেট গতিতে ছুটছে, নিত্য প্রয়োজন দ্রব্যমূল্য। সরকার ব্যর্থ হয়েছে, কন্ট্রোল করতে পারে নাই, নিয়ন্ত্রণ করতে পারে নাই। কিন্তু সরকার যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করে, করতে ব্যর্থ হয়, না করতে পারে, তাহলে বাংলাদেশের জনগণ বাধ্য হয়ে সরকারকে নিয়ন্ত্রণ করবে। উপায় কি? খেতে হবে তো। এর জন্য বাংলাদেশের জনগণ বাধ্য হয়ে সরকারকে নিয়ন্ত্রণ করবে। 21 বছর বয়স হলে মদ পান করতে পারবে। যেখানে 100 মদখোর থাকবে সেখানে মদের একটা দোকান খুলতে পারবে। আপনি কি ভাবছেন, বাবার সামনে সন্তান মদ খেয়ে ঢুলতে থাকবে, বড় ভাইয়ের সামনে ছোট ভাই মদ খেয়ে বকাবকি করতে থাকবে, স্ত্রীর সামনে স্বামী, আবার স্বামীর সামনে স্ত্রী মদ পান করে একে অপরের সাথে যুদ্ধ শুরু করবে। শুধু কি তাই, মদ পান অবস্থায় ছেলে মার উপরে ঝাঁপিয়ে পড়বে, বাবা মেয়ের উপরে ঝাঁপিয়ে পড়বে, ভাই বোনের উপরে ঝাঁপিয়ে পড়বে। সামাজিক বন্ধন বলতে কিছুই থাকবে না। যেই মদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, এমনকি প্রাক্তন প্রেসিডেন্ট শেখ সাহেব মদের বিরোধী ছিলেন। 72-এর সংবিধানে বাংলাদেশে মদকে অবৈধ ঘোষণা করেছেন, আপনারা জানেন। তার বাবা লুৎফুর রহমান সাহেব শেখ সাহেবকে বললেন, মুজিব তুই মদ নিষিদ্ধ করেছ না? হ্যাঁ করেছি তো। তাহলে সচিবালয় মদ চলে কিভাবে? তিনি বাবার কথা মেনে সচিবালয়ে গেলেন, গিয়ে দেখেন আসলে সেখানে মদ পাওয়া গেছে। তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, বললেন এখানে মদ এসছে কোথার থেকে? তারা বলছে বিদেশিরা নিয়ে আসছে। তখন তিনি বললেন সরকারি ফান্ডে জমা দিলে না কেন? ফান্ড দেওয়ার জন্য আমি মদ না পাই কঠিন শাস্তি দেব।
72 সনে মাহমুদুর রহমান কমিশন নামে এক কমিশন গঠন করা হয়েছিল। আইয়ুব খানের সাথে গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল। তিনি বলেছেন, যদি টেবিলে মদ থাকে তাহলে আমি সেখানে অংশগ্রহণ করব না। যে শেখ সাহেব মদকে অবৈধ ঘোষণা করেছেন, শর্ত দিয়েছেন মদ থাকলে আমি অংশগ্রহণ করব না, আমি বিশ্বাস করি সেই শেখ সাহেবের কন্যা শেখ হাসিনা মদকে বৈধ ঘোষণা করতে পারে না। যে লুৎফুর রহমান সাহেব মদের বিরোধী ছিলেন, তার নাতনি শেখ হাসিনা মদকে বৈধ করতে পারে না। যে আওয়ামী লীগের প্রধান মদকে নিষিদ্ধ করেছেন, সে আওয়ামী লীগ মদকে বাংলাদেশে বৈধ করতে পারে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মদকে হারাম ঘোষণা করেছেন 92% মুসলমানদের দেশে, সেই মদ বৈধ হতে পারে না। যে দেশের মুসলমান এখনো রাস্তায় নামে, যে দেশের মুসলমান এখনো মসজিদ নামাজে ভরে দেয়, যে দেশের মুসলমান আল্লাহু আকবারের ধ্বনিতে গোটা দুনিয়া কম্পিত করে ফেলে, যে দেশের মুসলমান এখনো রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, আন্দোলন করতে পারে, সংগ্রাম করতে পারে, সেই দেশে মদের আইন পাশ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তুমি কে ভেবেছ তোমার মনে যা চাইবে তুমি তাই পাশ করবা, মদের আইন পাশ করবা, আর বাংলাদেশের জনগণ তাকিয়ে তাকিয়ে দেখবে? না। যদি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সৈনিক এই দেশে বেঁচে থাকে, তাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকে, সেই দিন পর্যন্ত এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, দাবি ছিল মদের বিরুদ্ধে, কিন্তু বাংলাদেশের ওলামায়ে কেরাম আজকে ওই আন্দোলনেও অংশগ্রহণ করতে পারে নাই। দাবি ছিল অবৈধ একটা জিনিসকে বাংলাদেশ থেকে উৎখাত করার, কিন্তু ওলামায়ে কেরাম, সাধারণ মুসলিমরা আজকেও সেই আন্দোলন শরীক হতে পারে নাই। আফসুস। এরপর আসুন, ইসলামী শিক্ষাকে সংকুচিত করার ষড়যন্ত্র চলতেছে। আমি বলি সংকুচিত নয়, ইসলামী শিক্ষাকে বাংলাদেশ থেকে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। সেখানে ডারউইনের বিবর্তনবাদের শিক্ষা মানুষকে শিখাবার ব্যবস্থা করা হচ্ছে।
যেখানে বলা হয়েছে স্রষ্টা আল্লাহ নয়, মানুষ আদম থেকে নয়, মানুষ বানরের থেকে। The origin of man, মানুষের আদি উৎস কি? আমরা বলি মানুষের আদি উৎস আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছেন, আদমের পাঁজরের হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সেই জোড়ার থেকে আমরা সবাই সৃষ্টি হয়েছি। আর ডারউইন কি বলছে? না, সূর্যের আলোর থেকে পানির সৃষ্টি, পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি, ফেনার মধ্যে পোকার সৃষ্টি, পোকার থেকে ব্যাঙের সৃষ্টি, ব্যাঙের থেকে বানরের সৃষ্টি, বানর থেকে মানুষ হয়েছে। ওই বানরের গোষ্ঠী নিজেদেরকে বানর মনে করে, মানুষ মনে করে না। কাজে আমরা আমাদেরকে বানর মনে করি না, আমাদেরকে মানুষ মনে করি। কাজে এই আন্দোলন মানুষ এবং জানোয়ারের সাথে। এখন দেখবো জানোয়ার জিতে না মানুষ জিতে। এই আন্দোলন এবং সংগ্রামের ভিত্তিতে জানোয়ারের বিরুদ্ধে আন্দোলন করে মানুষদেরকে বিজয় অর্জন করতে হবে এবং ডারউইনের বিবর্তনবাদের এই থিওরিকে উৎখাত করে প্রত্যেকটা মুসলমান সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আজকে সাম্যতা আছে, মানবিক মর্যাদা আছে, সামাজিক ন্যায় বিচার আছে? নাই। বর্তমানে ইসি বলতেছে রাত্রে ভোট হবে না, ভোট দিনের ভোট দিনই হবে। তাহলে খোদ ইসি স্বীকার করেছেন যে গত নির্বাচনে রাত্রে ভোট হয়েছিল। যদি ইসি স্বীকার করে বিগত ভোট রাত্রে হয়েছিল, তাহলে সরকারের বৈধতা থাকে না। ইসির এই কথার মাধ্যমেই সরকারের বৈধতা হারিয়ে ফেলেছে। আমি মনে করি এখনই সরকারকে পদত্যাগ করে এমন এক নির্বাচন দেওয়া উচিত যেই নির্বাচন বাংলাদেশের জনগণ গ্রহণ করবে। এরকম এক নির্বাচনের ভিত্তিতে যে নির্বাচিত হবে তাকে জনগণ মেনে নিবে, কিন্তু রাত্রের ভোটে নির্বাচিত সরকারকে জনগণ মানে নাই, মানবেন না, মানতে পারে না। যদি বর্তমান ইসি স্বীকার করে যে রাত্রে ভোট হয়েছিল, তাহলে যেই ইসির নেতৃত্বে রাত্রে ভোট হয়েছিল সেই ইসিকে বিচার করা উচিত, বিচারের আওতায় নিয়ে আসা উচিত। যদি বর্তমান ইসি ব্যর্থ হয়, সরকার ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের জনগণ গণ আদালত করে বিগত যে ইসি দিনের ভোটকে রাত্রে করিয়েছিল তাকে গণ আদালতের মাধ্যমে রায় পেশ করা হবে ইনশাআল্লাহ। যেন ভবিষ্যতে কোনো ইসি ভোটকে কেন্দ্র করে প্রহসন না করতে পারে এবং ধোঁকাবাজি না করতে পারে। প্রিয় জনগণ ভাইয়ারা আমার, আসুন আমরা সম্মিলিতভাবে আগামী বাংলাদেশকে ইসলামের সাজে সজ্জিত করার জন্য আমরা চেষ্টা করব, সাধনা করব ইনশাআল্লাহ। নির্বাচন করব, আজকে আমরা কি দেখতেছি? আমরা দেখছি যে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে মাত্র কয় বছরে? 16 বছরে। উন্নয়ন, নিশ্চয় উন্নয়ন হয়েছে, কোনো সন্দেহ নেই। পদ্মা সেতু হয়েছে, টানেল হয়েছে, রেলের পথ হয়েছে, সব কিছু হয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা জানতে চাই যে পদ্মা ব্রিজ বাংলাদেশে করার জন্য কত টাকা খরচ হয়েছে, এই মানের একটা ব্রিজ বিদেশে করার জন্য কত টাকা খরচ হয়। আমরা জানতে চাই বাংলাদেশ টানেল করার জন্য কি পরিমাণ বরাদ্দ হয়েছে, এই পরিমাণ টানেল বিদেশে করার জন্য কি পরিমাণে টাকা বরাদ্দ হয়। আমরা শুধু এতটুকু জানতে চাই। উন্নয়নের বিরোধী আমরা নই, আমরা চাই এদেশে উন্নয়ন হোক, কিন্তু আমরা এইটাও চাই উন্নয়নের নামে দুর্নীতি না হোক। আমরা এটাও চাই উন্নয়নের নামে এদেশ থেকে টাকা পাচার না হোক। আজকে ইসলাম মুসলমানকে ধ্বংস করার জন্য ঘাধানি নামে এক কমিটি গঠন করা হয়েছে। তোমাদেরকে অধিকার কে দিয়েছে? কে অধিকার দিছে এক জনগণ আর এক জনের বিরুদ্ধে তদন্ত করার? স্বরাষ্ট্র মন্ত্রী বলেছে অবৈধ। আসলে তার ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত। তার ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়, মাদ্রাসাকে ধ্বংস করতে চায়, ওলামায়ে কেরামকে ধ্বংস করতে চায়। আমরা বলবো ওলামায়ে কেরামকে ধ্বংস করার চিন্তা ভাবনা অনেকেই করেছে, কিন্তু ধ্বংস করতে পারে নাই। কিন্তু যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ। আজকেও যারা চেষ্টা করতেছে তারা ধ্বংস হয়ে যাবে। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে অন্যায়ের মোকাবেলা করব, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।